bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন বান্দরবান জেলা। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা। বান্দরবান জেলার মোট আয়তন ৪৪৭৯.০২ বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ৩২৫ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ৭৫ কিলোমিটার। এ জেলার পশ্চিমে কক্সবাজার জেলা ও চট্টগ্রাম জেলা, উত্তরে রাঙ্গামাটি জেলা, পূর্বে রাঙ্গামাটি জেলা ও মায়ানমারের চীন প্রদেশ এবং দক্ষিণে ও পশ্চিমে মায়ানমারের রাখাইন প্রদেশ অবস্থিত। ১৯৮১ সালের ১৮ এপ্রিল তৎকালীন লামা মহকুমার ভৌগোলিক ও প্রশাসনিক সীমানা সহ ৭টি উপজেলার সমন্বয়ে বান্দরবান পার্বত্য জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। বান্দরবান জেলার নামকরণ নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। এলাকার বাসিন্দাদের প্রচলিত রূপকথায় আছে, এই এলাকায় একসময় অসংখ্য বানর বাস করত। আর এই বানরগুলো শহরের প্রবেশমুখে ছড়ার পাড়ে পাহাড়ে প্রতিনিয়ত লবণ খেতে আসত। একসময় অনবরত বৃষ্টির কারণে ছড়ার পানি বৃদ্ধি পাওয়ায় বানরের দল ছড়া পার হয়ে পাহাড়ে যেতে না পারায় একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে ছড়া পার হয়। বানরের ছড়া পারাপারের এই দৃশ্য দেখতে পায় এই জনপদের মানুষ। এই সময় থেকে এই জায়গাটির পরিচিতি লাভ করে মেয়ক্সি ছড়া নামে। অর্থাৎ মারমা ভাষায় মেয়ক অর্থ বানর আর ছি অর্থ বাঁধ। কালের প্রবাহে বাংলা ভাষাভাষীর সাধারণ উচ্চারণে এই এলাকার নাম রূপ লাভ করে বান্দরবান হিসাবে।
এই জেলার অন্যতম নদী সাঙ্গু নদী, যা শঙ্কু বা শঙ্খ নামেও পরিচিত। এই নদীর বৈশিষ্ট্য হল এটি বাংলাদেশের একমাত্র নদী যা দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়। অন্যান্য নদীর মধ্যে রয়েছে মাতামুহুরী নদী এবং বাঁকখালী নদী। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী এ জেলার সাক্ষরতার হার ৩৫.৯%। এ জেলায় রয়েছে কলেজ ৬টি, মাদ্রাসা ৮টি, টেক্সটাইল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট ১টি, মাধ্যমিক বিদ্যালয় ২৭টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ২টি, প্রাথমিক বিদ্যালয় ৩৬৯টি। বান্দরবান জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল বান্দরবান সরকারি কলেজ, বান্দরবান সরকারি মহিলা college, Bandarban cantonment public school and college, Bandarban কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সরকারি ভাষা হিসাবে বাংলা প্রচলিত। স্থানীয় বাঙালিরা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলে। এছাড়াও অন্যান্য ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষা হিসাবে মারমা, ম্রো, ত্রিপুরা, বম, লুসাই, চাকমা, তঞ্চঙ্গা, খেয়াং, খুমি, পাংখুয়া ইত্যাদি প্রচলিত। বান্দরবানের মারমাদের বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই। এছাড়া বড় উৎসবের মধ্যে রয়েছে ওয়েকোয়াই পোয়ে বা প্রবারণা পূর্ণিমা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা ইত্যাদি ধর্মীয় উৎসব। ইউ কেচিং, বীর বিক্রম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বীর বাহাদুর উশৈ সিং, রাজনীতিবিদ, অং সৈপ্রু চৌধুরী, ১৫তম বোমাং রাজা। বান্দরবান জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে কেওক্রাডাং, চিম্বুক পাহাড় ও উপজাতীয় গ্রাম, জাদিপাই ঝর্ণা, ডিম পাহাড়, তাজিংডং, দেবতাখুম, নাফাখুম জলপ্রপাত, nilgiri পর্যটন কেন্দ্র, নীলাচল, বগাকাইন হ্রদ, বুদ্ধ ধাতু জাদি, সাকা হাফং, আলীকদম সেনানিবাস, আলীকদম গুহা, তলাবং ঝর্ণা।
বান্দরবান জেলার বিখ্যাত খাবারের মধ্যে মন্ডি অন্যতম। এছাড়াও এটি তামাক চাষের জন্য বিখ্যাত। বান্দরবান পার্বত্য জেলা দুর্গম পাহাড়ি এলাকা হলেও এটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় অবস্থিত অশ্রেণীভুক্ত বনাঞ্চল মূল্যবান কাঠ ও বনজ সম্পদে পরিপূর্ণ। এ জেলায় উৎপাদিত প্রধান বনজ দ্রব্যের মধ্যে সেগুন, গামারি, গর্জন, শিলকড়ই, তৈলসুর ইত্যাদি মূল্যবান কাঠ ও বাঁশ প্রধান। কৃষিজ দ্রব্যের মধ্যে আনারস, কলা, পেঁপে, কমলা, লেবু ও আলু সর্বোচ্চ উৎপাদিত ফসল। তবে এই অঞ্চলের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য প্রচুর বিন্নি চাল উৎপাদন। সাদা, লাল ও কালো এই তিন রকমের বিন্নি চালের উৎপাদন এই অঞ্চলে দেখা যায়। এখানকার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে পর্যটন কেন্দ্রিক হয়ে উঠছে। এর ফলে পর্যটকদের সমাগম বেড়ে উঠেছে এবং সাথে সাথে প্রাকৃতিক দূষণের হারও বাড়ছে। বান্দরবান জেলার জনপ্রিয় খেলা হল ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন। ঐতিহ্যবাহী খেলার মধ্যে রয়েছে cricket, football, hockey, table tennis, নৌকাবাইচ, অ্যাথলেটিক্স। ১১তম এসএ গেমস কারাতে প্রতিযোগিতায় বাংলাদেশ জাতীয় দলের স্বর্ণ জয় করেন জ ও প্রু ও উচাইনু। অ্যাথলেট মাথাইপ্রু আর্চারিতে এসএ গেমসে ব্রোঞ্জ পদক লাভ করেন। মোহন খান বাংলাদেশ গেমসে পরপর তিনবার দ্রুততম মানব হওয়ার স্বীকৃতি অর্জন করেন। বান্দরবানের প্রতিটি উৎসবে ক্রীড়া বিশেষ অনুষঙ্গ হয়ে থাকে। এটি যেমন হয়ে থাকে বাংলা নববর্ষে, একইভাবে হয়ে থাকে মারমাদের নববর্ষ সাংগ্রাইয়ে। এখানে উপজাতীয়দের ঘিলা খেলা বিশেষ উল্লেখযোগ্য। ১৯৯৪ সাল থেকে প্রতি বছর নিয়মিতভাবে বান্দরবানে ঐতিহ্যবাহী ঘিলা খেলা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে আসছে। মারমা নববর্ষ সাংগ্রাই উপলক্ষে ঐতিহ্যবাহী পানি খেলা অনুষ্ঠিত হয়। সেখানে মারমা তরুণ তরুণীরা পরস্পরের প্রতি মৈত্রী পানি বর্ষণ করে থাকে। তৈলাক্ত বাসে আরোহণ এখানকার আরেকটি ঐতিহ্যবাহী ক্রীড়া প্রদর্শন।
bandarban জেলার যোগাযোগের প্রধান দুটি সড়ক চট্টগ্রাম bandarban মহাসড়ক এবং চন্দ্রঘোনা bandarban সড়ক। সব ধরনের যানবাহনে যোগাযোগ করা যায়। এ জেলার প্রধান যোগাযোগ মাধ্যম সিএনজি চালিত অটোরিকশা। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।